আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়।
বয়ে বিবস্ত্র, বয়ে বাংলা। কোচবিহারে বিবস্ত্র হয়েছেন বাংলার নারী। মেয়ের এই পরিণতি বোধহয় বাংলা চায়নি। বিজেপি করার অপরাধে সংখ্যালঘু মহিলাকে বিবস্ত্র করে মার এবং হুমকি, অভিযুক্ত সেই তৃণমূল। সুকান্ত মজুমদারের নির্দেশে কোচবিহার পৌঁছয় বিজেপি প্রতিনিধি দল। কোচবিহার পুলিশ লাইন চৌপতিতে অবরোধে বসেন অগ্নিমিত্রা পল, ফাল্গুনি পাত্র সহ বিজেপির প্রতিনিধি দলের সদস্যরা।
পুলিশ বলছে এটা পারিবারিক বিবাদ, পুলিশ বলছে এটা সাজানো ঘটনা, পুলিশ বলছে মহিলারা নাকি ধাক্কাধাক্কি করাতে তার শাড়িটা খুলে গেছে।
বাংলায় নারী সুরক্ষা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হওয়া পার্ক স্ট্রিট কাণ্ড হাঁসখালি অগ্নিমিত্রার মুখে।
আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়। আমরা ভুলবো না যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ হয়েছিল, আর আপনার মন্ত্রী, আপনার সাংসদ, মন্ত্রী নয় সাংসদ, তিনি বলেছিলেন ও তো রেট নিয়ে গন্ডগোল হয়েছিল। যখন 14 বছরের হাঁসখালির মেয়েটার গণধর্ষণ হয়েছিল, আপনি বলেছিলেন ওর তো প্রেম আছে, পেটে বাচ্চা আছে। আপনি আমাদের জন্য না লজ্জা মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি দল মণিপুর গিয়েছিল। কোচবিহারে তৃণমূল কোথায়? প্রশ্ন তুলে কোচবিহার কাণ্ডে সিবিআই তদন্তের দাবি অগ্নিমিত্রার।
আমরা চাই সিবিআই তদন্ত হোক। মমতা ব্যানার্জি, আপনি তো টিম পাঠিয়ে দিয়েছিলেন, মণিপুরে টিম গেছিল, কিন্তু এখানে আপনার টিম কোথায়?
অবরোধ সেরে জেলা পুলিশের অতিরিক্ত সুপারের সঙ্গে দেখা করেন অগ্নিমিত্রা পল। পারিবারিক বিবাদের জেরেই কোচবিহার কাণ্ড, দাবি পুলিশের।
जिसमें एक महिला जो है उनके साथ उनके पारिवारिक जो फ्यूड था, फैमिली डिस्प्यूट को लेकर उनके परिवारजन के साथ उनकी एक डिस्प्यूट हुआ, जिसमें <clears throat> जो है पुलिस ने एफआईआर करके विदिन 24 आवर्स हमने 7 एक्यूज्ड को अरेस्ट कर लिया है।
মণিপুরের ঘটনায় নিন্দা করা তৃণমূলের চোখ বাঁধা কোচবিহারে। শাসককে রক্ষা কবচ বাঁধতেই কি ব্যস্ত পুলিশ প্রশাসন? বিরোধীদের প্রশ্ন বাংলার বাস্তবতার নিকৃষ্ট ছবিটাই যেন তুলে ধরছে।
কোচবিহার থেকে ক্যামেরায় বিপুল দাসের সঙ্গে শশিকেশ রায়, calcutta news.